গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজ হচ্ছে আপনার কী বার? আজ হচ্ছে আপনার শনিবার। তো আজ হচ্ছে দোল। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকেই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ যারা এতটা সাপোর্ট করছে সবাইকে। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার। তো এখন প্রায় আপনার 9টা বাজে। তো কাল রাত্রে প্রায় 2টো বেজে গেছে ঘুমোতে। তো একটু আগেই উঠেছি। তো সকাল থেকেই আয়োজন শুরু হয়ে গেছে। আজকে দোল মানে আজকে দিনের বেলা 1 থেকে 150 লোকের মতো খাবে, তার জন্য রান্নাবান্না অলরেডি বসে গেছে, সবজি কাটাকুটি সব চলছে কালকের মতো। তো আমি এই দেখুন উঠেই চা বিস্কিট নিয়ে এসেছি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো আমি আমার আজকেও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতে থাকুন, যতটা পারবো শেয়ার করব। বিকেলেই তো মেন, বিকেলে ঠাকুর বেরোবেন সেই মাঠে, আবার ওখানে দোল হবে, হোলি খেলা হবে, অনেক আনন্দ হবে, প্রসাদ বিতরণ হবে, তারপর আবার ভগবান আবার মন্দিরে ফিরে চলে আসবেন। তো বিকেলে, তো দিনের বেলা কিছু ভক্তের আয়োজন করা হয়েছে বাবার বাড়িতে, তো তার জন্য সবজি কাটা হয়ে অলরেডি রান্না বসে গেছে ভোগ। আমি আপনাদের একটা ক্লিপ দেখাবো। তো চলছে রান্না বান্না। তো এটা অল্প জনের, 100 থেকে 150 জনের ভিতরে। তো দিনের বেলা খাওয়া দাওয়া হবে, আর বিকেল থেকেই মেন। তো বিকেল থেকেই ভিডিওটা আমি মেনলি স্টার্ট করবো। তো এখন থেকে শুরু করে দিয়েছি, আর যতটা পারবো আপনাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর প্লিজ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন আর এইভাবে পাশে থাকবেন প্লিজ। আর আমাকে একটু সাপোর্ট করবেন, এইটুকু অনুরোধ আমার রইল। আর যারা নতুন আসছেন আমার চ্যানেলে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন চা খাওয়া যাক। আর তো দেখুন বন্ধুরা, এদিকে সবজি কাটাকুটি অলরেডি কমপ্লিট। সকাল থেকে আয়োজন শুরু, রান্নাবান্না শুরু, কারণ দিনের বেলা কিছু ভক্তের আয়োজন করা হয়েছে, তো ওনারা আসবেন ভোগ প্রসাদ খাওয়ার জন্য। তো বিভিন্ন আইটেম হবে, সেটা আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। তো চলুন দেখুন, এই হচ্ছে আজকের মেন ভোগ। এই রান্নার আইটেম ছিল আজকে অনেক রকম ভাজা, ডাল, চাটনি, ঘন্ট, সবজি, পায়েস ইত্যাদি। আর এটা হচ্ছে রাধামাধবের মেন ভোগ। তো এইবার চলে যাব বিকেলে। বিকেলের কিছু আয়োজন, ওদিকে খাওয়া দাওয়া চলছে। তো চলে এলাম বিকেলে বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখুন এদিকে মা কাকিমা চলে এসছে বিকেল বিকেল দোলের জন্য চিড়ে প্রসাদের আয়োজন হচ্ছে, তার জন্য ফল কাটা হচ্ছে। আর ওদিকে ভগবানকে বের করানো হবে মাঠে। এইবার চলে যাব মাঠে, দোল উৎসব পালন হবে, রং খেলা হবে, সব কিছু আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাবি। তো দেখুন বন্ধুরা, বৃন্দাবনজি অলরেডি মাঠে চলে এসেছেন। আস্তে আস্তে ভক্তদের ভিড় মানে জমায়েত হচ্ছে। আর এদিকে পুজোতে অলরেডি ঠাকুরমশাই বসে গেছেন। আর আস্তে আস্তে সন্ধ্যেটাও বাড়ছে। আর মা কাকিমারা বসবেন বলে একটা আসন পেতে দেওয়া হচ্ছে। আশেপাশে ছোটোখাটো দোকানও বসেছে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু ভিজিট করছেন প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। তো চলুন দেখা যাক, এরপর আরতি শুরু হবে। মামা, মামা, মামা।
তোর মনের মধ্যে এত অশান্তি কেন রে? ও মেয়ে মানুষ।
মানু যাও যাও, প্রণাম করেছো, প্রণাম করেছো, প্রণাম করেছো, যাও যাও, প্রণাম করেছো সবাই।
Hello hello check hello.
কত বাতাসা ঘুরিয়েছে দেখি। আরে হাই হাই, এখানে হাই আচলে আছে সুদা। বাবা কত বাতাসা ঘুরাইছে ধর।
ঠিক আছে।
বাবি এদিকে দেখো বাবি।
তো দীর্ঘ প্রতীক্ষার পর অলরেডি সমস্ত কিছু শেষ, চলছে রং খেলা। তো রং খেলা, আর আমি ওদিকে যাইনি কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো ঠাকুরের আবির একটু ছুঁয়ে নিয়েছি। তো এই রং খেলা কমপ্লিট হলে ভগবানকে পালকি সহ ওই ন্যাড়া পোড়ানোয় তিন পাক ঘুরিয়ে ভগবান চলে যাবেন ওনার মন্দিরে। তো গ্রামবাসীরা এবং আমরা আবার অপেক্ষায় রইলাম একটা বছর এই দিনটার জন্য অপেক্ষায়। বহু এক বছর অপেক্ষা করার পর এই দিনটা আসে, আর সবাই সমেত হওয়ার এত ভালো লাগে যে এটা ভোলা যায় না। তো রইলাম অপেক্ষায়, আশা করি ভালো লাগবে। তো চলুন এবার দেখতে থাকুন, বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো আমাদের বৃন্দাবনজি চলে এলেন ওনার মন্দিরে। তো এদিকে দেখুন আমার বাবাকে সবাই জড়াজড়ি করছে আবির মাখানোর জন্য, কিন্তু বাবা আসলে এই একটু আগেই স্নান করেছিল, তো সেই জন্য এই বয়স হয়েছে তো ঠান্ডা লাগার ধাত আছে, তো সেই জন্য সবাই জড়াজড়ি করছে। আর এদিকে সবাই রং খেলায় মেতে উঠেছে, সবাই একে অপরকে রং মাখাচ্ছে, আর আমি একটু সেই ফাঁকে ক্যামেরা বন্দি করছি। তো যাই হোক, খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও খুব ভালো লাগলে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর সবাই লাইক করবেন। আর এদিকে দেখুন বোনের হাজব্যান্ড এবং দাদা মিলে কীভাবে আবির মেখেছে, তাই আমিও ক্যামেরাবন্দি করে নিলাম। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আর বাড়াবো না, আজকের মতো এতটা। কেমন হলো প্লিজ কমেন্ট করে জানবেন আজকের ব্লগটা।